أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই জবান ছেড়ে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। قال رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي। আপনারা সবাই কেমন আছেন? ভালো রাখার মালিক কে? সে আল্লাহর জন্য পড়ে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, রসুল দিয়েছেন, আমাদেরকে বিপদ মুক্ত রেখে তার ঘর মসজিদে এসে শুকরিয়া যাপন করা তৌফিক দান করেছেন, সে রবের প্রতি আবারও পড়ে আলহামদুলিল্লাহ। আজকে বাহিরের মধ্যপ্রাচ্যের দিকে তাকান, উন্নত কান্ট্রির দিকে তাকান, গাজার মুসলমানের দিকে তাকান, খাবার পাচ্ছে না, জুমার দিনে নামাজ পাচ্ছে না। ওদের শুক্রবার, জুমাবার, বৃহস্পতিবার, শনিবার সব কিছু সমান হয়ে গিয়েছে। কোথায় নামাজ পড়বে? মসজিদগুলো ভেঙে টুকরা টুকরা করে ফেলেছে। যেখানে রবকে সেজদা দিবে সে মসজিদ ভেঙে টুকরা টুকরা। যেখানে তারা মেডিকেলে যে ট্রিটমেন্ট নিবে সেখানে মেডিকেলগুলোকে ভেঙে টুকরা টুকরা করে ফেলেছে, বোম বাস্ট করে সব কিছু শেষ করে ম্যাসাকার করে ফেলেছে। তাদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন না? ভালো রেখেছেন। যদি ভালো থাকতে চান, রবের প্রশংসা বেশি বেশি জুপতে হবে। ভালো থাকতে হলে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করতে হবে বাংলার জমিনে। পারবেন তো ইনশাআল্লাহ? যদি বাংলাদেশেও আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করতে পারেন, তালেবানের মতো, আফগানিস্তানের মতো কোনো রাষ্ট্র এসে নাক গলাইতে পারবে না ইনশাআল্লাহ।
কারো দাদার বাবার কথার দ্বারা এ দেশ পরিচালিত হবে না, শুধু কোরআন দ্বারা দেশ পরিচালিত হবে, ঠিক কি না? আজকে আমরা এই একত্ববাদের ঘোষণা নিয়ে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট একটি সূরার মধ্যে কিভাবে আমাদেরকে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিতে হবে, কিভাবে জীবন চালাতে হবে, কিভাবে আমাদেরকে রবের শুকরিয়া যাপন করতে হবে, কিভাবে দুনিয়ায় আল্লাহর পথে টিকে থাকতে হবে, এই ঘোষণাগুলো সূরাতুল ইখলাসের মধ্যে দিয়েছেন। সূরার নাম কি? সূরাতুল ইখলাস। কোরআনের ধারাবাহিকতা অনুযায়ী এটা একশো বারো নাম্বার সূরা। কয় নাম্বার সূরা প্রিয় ভাই? একশো বারো নাম্বার সূরা। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা রয়েছে চারটি। চিল্লায় বলেন কয়টি? চারটে আয়াত সংখ্যা রয়েছে। আর অক্ষর সংখ্যা রয়েছে সাতচল্লিশটি। কয়টি? ছোট্ট সূরা কিন্তু পাওয়ার খুব বেশি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সূরা যে ব্যক্তি একবার পড়বে তো দশ পারা কোরআন পড়ার সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন। এটাকে সুলুসুল কোরআন বলা হয়, কোরআনের তিন ভাগের এক ভাগ বলা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একদিন রাত্রিবেলায় ডেকে বলছেন, সাহাবীরা তোমরা ঘুমানোর পূর্বে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করো কে কে বলো, এবং করতে পারবা কে কে? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করে যুদ্ধের ময়দানে থাকি, কিভাবে সম্ভব কোরআনের তিন ভাগের এক ভাগ অর্থাৎ দশ পারা কোরআন তেলাওয়াত করা সবসময় সম্ভব? সম্ভব নয়। বিশ্বনবী এ কথা যখন বললেন, বিশ্বনবী মুচকি হাসি দিয়ে বলছেন, সম্ভব আছে। কোরআনের মধ্যে এমন একটি সূরা আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন, এই সূরা যদি একবার পড়ো আল্লাহ তাআলা দশ পারা কোরআন পড়া সওয়াব তোমার আমলনামায় দান করে দেবেন। আর যদি দুইবার পড়ো বিশ পারা, তিনবার পড়ো পুরা কোরআন খতমের সওয়াব দান করবেন কে? আল্লাহ তাআলা দান করবেন। এই সূরার নাম আমরা জানি সূরাতুল ইখলাস, এই নামে জানি না। এই সূরার আরো তিনটা নাম আছে, জানেন? এই সূরার আরেকটি নাম হলো, প্রথম নাম্বার নাম তাওহীদ। তাওহীদ মানে কি? একাত্মবাদ, আল্লাহর ঘোষণা। এই সূরা আমাদেরকে আল্লাহ তাআলার ঘোষণা সম্পর্কে, তিনি যে কত মহান, তিনি যে কত শক্তিশালী, তিনি যে কত কৌয়াত বিশিষ্ট রব, তিনি এই দিকে আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন। সুবহানাল্লাহ পড়েন।
আমাদেরকে একত্ববাদের ঘোষণা দিতে হবে। তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো, মুহাম্মাদের নাম, যে নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মুহাম্মাদের নাম। আমিন বলেন। আল্লাহ তাআলা এ কোরআনের মধ্যে, এই সূরার মধ্যে তাওহীদের বাণী দিয়েছেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে একক আল্লাহ হিসাবে বিশ্বাস করতে হয় এই বিষয়টা তুলে ধরেছেন। আমরা বলি না আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, বলি কি বলি না? সাক্ষ্য দিয়ে দিয়ে বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা বলি আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো রব নাই, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার বান্দা এবং রসুল। বলি কি বলি না মুসলমান? আল্লাহ তাআলা এই কথাটাই তুলে ধরছেন। তাওহীদ, একত্ববাদ এতটা এতটা বিশ্বাসের একটি স্থান, যদি এখান থেকে একটু চিপ আপ টাং হয়ে যায় আপনার ইমান শেষ, নামাজ শেষ, রোজাও শেষ, আপনার জান্নাতও শেষ, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন তোমাদের তাওহীদের প্রতি, একত্ববাদের প্রতি তোমাদেরকে বিশ্বাস নিয়ে আসতে হবে, বিশ্বাস নিয়ে আসতে হবে। ইসলাম তো এটার নামই, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, আমাদের টাকা থাকলে হজ করতে হবে, আমাদের যাকাত প্রদান করতে হবে। This is the Islam, এটাই তো ইসলাম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তৌহিদের সম্পর্কে যত জোরালোভাবে বলেছেন তা অন্য কোনো জায়গায় বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা বলেছেন। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌহিদ থেকে সরে আসি, আমাদের ঈমান সব শেষ হয়ে যাবে, মেজাকার হয়ে যাবে, শয়তান আমাদের অন্তরের মধ্যে বাসা বাঁধবে। এই জন্য দেখবেন মানুষকে দুর্বল করতে হলে এই তৌহিদে আঘাত করতে হয় সর্বপ্রথম। যার মধ্যে তৌহিদের জ্ঞান থাকবে না, তৌহিদের প্রতি বিশ্বাস থাকবে না, সে মূর্খ একজন ব্যক্তি হবে। সে আল্লাহর দাসত্ব করবে না, সে শয়তানের দাসত্ব করবে। এই জন্য দেখবেন কিছু কিছু পীর আছে, এরা হলো শয়তান, আর এর মুরিদরা হলো টাটকা শয়তান। আছে না নাই? টাটকা শয়তান। কি জন্য বলছি? তারা বলে তোমাদের নামাজ রোজা কিছু পড়তে হবে না, কিছু করতে হবে না, তোমরা শুধু আমাদের এই জায়গায় আসবা, এই যে কবর দেখছো, কবরস্থানে এসে মানত করবা, গরু দিবা, ছাগল দিবা, আর বাবা তোমাকে জান্নাতে নিয়ে যাবে ওই কিয়ামতের দিন। নাউজুবিল্লাহ বললেন না?
ভণ্ড। তুদেল বান্দা কালমা চোর, না পায় শ্মশান না পায় গোর, দিন থাকিতে আইরে ফিরে ছাইরা দে ভণ্ডামি, ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি। নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা, ধর্মের একখান খুঁটি লইয়া কয়দিন করবি হয়রানি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি। ঠিক কিনা? ধর্মের একখান খুঁটি লইয়া মানুষকে বিভ্রান্ত করে, ধর্মের একটা খুঁটি নিয়ে মানুষকে বিভ্রান্তি করে, মানুষকে বলে নামাজ লাগবে না, রোজা লাগবে না। যদি কোনো ব্যক্তি মসজিদ মাদ্রাসা ব্যতীত অন্য কোনো জায়গায়, মসজিদ ব্যতীত কেবলা ব্যতীত অন্য কোনো জায়গায় ইবাদতের রাস্তা খুঁজতে যায়, অন্য কোনো জায়গায় যদি সেজদা দেয়, ওই ব্যক্তি শিরিক করেছে। কি করেছে? শিরিক করেছে। আল্লাহ বলছেন খবরদার আমার সাথে শিরিক করো না, লা ইউশরিকু বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবথেকে বড় জুলুম, ঠিক কি না? যদি তাওহীদের জ্ঞান আপনার মধ্যে থাকে আপনি শিরিক করবেন না। আবার পীরের দরবারে যে সেজদা দেয়, পীরের পায়ে দেখবেন পীরের পায়ে সেজদা দেয় কি দেয় না মুসলমান? পীরের পায়ে সেজদা দেয়। আবার পীর এক বছর ধরে গোসল করে না, এই গোসল এক বছর পর এমন একটা দিন আসবে যেই দিন আর বাবা মরেছে ওই দিনে সে গোসল করবে, আর গোসলের পরে যতগুলো পানি আছে সব পানিকে রেখে দিবে আর মুরিদদেরকে অল্প করে দিবে, তারা সেই পানি খাবে। নাউজুবিল্লাহ পড়বেন না? কত তারা ভ্রান্ত ধারণা নিয়ে বেঁচে আছে, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। এমনও পীরের মুরিদ আছে যার বাবা মাকে খাইতে দেয় না, বাবা মাকে মুসরি দেয় না, আর পীরের দরবারে মুসরি দান করে, আছে না নাই? দানের জায়গা খুঁজে পাও না মিয়া। দান করতে হবে বাবা মাকে, হাদিয়া দিতে হবে বাবা মাকে, হাদিয়া দিতে হবে আল্লাহ ওয়ালাদেরকে, হাদিয়া দিতে হবে গরিব অসহায় দুস্থ মানুষদেরকে। তুমি হাদিয়া দাও পীরের দরবারে। ইসলাম ইসলাম তুমি ভণ্ডামো করবে আর ইসলাম তোমাকে সাপোর্ট করবে না, ইসলাম এটাকে সাপোর্ট করে না। তাহলে আমরা তৌহিদপন্থী মুসলমান হব। কি পন্থী মুসলমান হব? যদি আপনার মধ্যে তৌহিদের একত্ববাদের যদি চেতনা থাকে তাহলে আপনার অন্তর উমরের মতো হয়ে যাবে। আল্লাহু আকবার পড়েন। বিশ্বনবীর কাছে একজন ব্যক্তি আসলেন, ইহুদি ব্যক্তি।
বিশ্বনবীকে বিচার দিলেন, ও নবী, একজন মুসলমান ব্যক্তি আমার আমার জমির পানি বন্ধ করে দিয়েছে। বিশ্বনবী মুসলমান ব্যক্তিটাকে ডেকে নিয়ে আসলেন আর বললেন, ও মুসলমান, তুমি তো আল্লাহকে বিশ্বাস করো, তুমি তো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করো, তাহলে কেন তুমি মানুষের ক্ষতি করছো? তুমি কেন তোমার অপর একজন অপর একজন ব্যক্তির জমির পানি তুমি বন্ধ করে দিয়েছো? সে ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলিম, সে তো ইহুদি। বিশ্বনবী বলছেন, সে ইহুদি হোক না কেন, তুমি তোমার পানিগুলোকে ছেড়ে দাও, তার জন্য প্রশস্ত করে দাও, রাস্তাটাকে উন্মুক্ত করে দাও। বিশ্বনবীর বিচার তার ভালো লাগে নাই। উমরের দরবারে যে বলছেন, ভাই উমর, আপনি কি বাসায় আছেন নাকি বের হন? হযরত উমর বাসা থেকে বের হলেন, আসার পরে বলছেন, খলিফাতুল মুসলিমিন উমর, তিনি তখনও খলিফা হন নাই, বাসা থেকে বের হয়েছেন। বের হওয়ার পর বলছেন, উমর, আমি মুসলমান, আর একজন ইহুদির পক্ষে রায় দিয়েছে বিশ্বনবী, আমার পক্ষে রায় দেয় নাই, আপনি একটু বিচার করে দেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি হয়েছে ঘটনা আমাকে খুলে বলো। বিশ্ব নবীর কাছে যেমন করে ঘটনা খুলে বলেছেন, ইহুদি তেমন করে উমরের সামনেও ঘটনা খুলে বললেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্রই বলছেন, ভাই, তোমার কি বিশ্ব নবীর বিচার কি তোমার ভালো লাগে নাই? সে মুসলমান ব্যক্তি বলছেন, না, আমার নবী আমার পক্ষে রায় দেয় নাই, আমার নবী রায় দিয়েছে ওই ব্যক্তির পক্ষে, ইহুদির পক্ষে, বিচার ভালো লাগে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেন একত্ববাদের প্রতি কেমন দৃঢ় বিশ্বাস ধারণা ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই শুনতে পেলেন যে বিশ্বনবীর বিচার ভালো লাগে নাই, ঘর থেকে রাঙ্গা তরবারি বের করে এক কোবে মাথা গদ্দান থেকে নামিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এটা ছিল তাদের একত্ববাদের প্রতি বিশ্বাস, এটা ছিল আল্লাহর প্রতি ধারণা। আল্লাহর প্রতি যদি আপনি সূক্ষ্মভাবে ঈমান আনতে পারেন, বিশ্বাস আনতে পারেন, গোটা পৃথিবীর অ্যাটম বোমা যদি আপনার দিকে তাক করে রাখা হয়, আপনার ঈমানকে গোটা পৃথিবীর মানুষ হরণ করতে পারবে না, ঠিক কি না? গোটা পৃথিবীর পারমাণবিক শক্তি অ্যাটম বোমাকে যদি আপনার দিকে তাক করে রাখা হয়, ফোরটি সেভেনকে যদি তাক করে রাখা হয়, আর যদি বলা হয় ইমান থেকে দূরে সরে যাও, আল্লাহ রসুল বলছেন তার ইমানকে সে কখনো হরণ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে একত্ববাদ আল্লাহর প্রতি আমাদেরকে দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে কি হবে না মুসলমান? আনতে হবে। কারণ আমাদের জামানা শেষ পর্যায়ে চলে এসেছে। বিশ্বনবী বলছেন কিয়ামতের পূর্বে এমন একটা জামানা আসবে যে সময় ঈমান ধরে রাখা এত কঠিন হবে, যেমন জ্বলন্ত আগুনের কয়লা হাতের উপর রাখা যেমন কঠিন, এর থেকেও বেশি কঠিন হবে ঈমানকে ধরে রাখা, ঠিক কিনা? অনেক মুসলমান আমাদের আমাদের সমাজে আমাদের সাথে খাচ্ছে, উঠছে, বসছে, সব কিছু করছে, মাগার ঈমান নাই, বুঝতে পারছে না, ঈমান চলে গিয়েছে। এমন কুফরি কথা বলেছে, এমন শিরকি কথা বলেছে, এমনভাবে আল্লাহকে অস্বীকার করেছে, তার ঈমান শেষ হয়ে গিয়েছে, সে বুঝতে পারে নাই, সে এখন অমুসলিম হিসাবে আছে। কিন্তু ওই যে বাবা মুসলমান, দাদা মুসলমান, তাই নামে মুসলমান, কামেও মুসলমান নাই, এই অবস্থায় আছে। বিশ্বনবী বলছেন এই ঈমানকে ধরে রাখা বড্ড কঠিন হয়ে যাবে। ফিতনার জামানায় এটা ঘটে নাই, ঈমানকে ধরে রাখা কঠিন হয় নাই। এই ঈমানকে যদি ধরে রাখতে চান, আল্লাহর একত্ববাদের প্রতি বিশ্বাস আসতে হবে, আনতে হবে। আল্লাহর কোরআন এবং বিশ্বনবীর সুন্নাহ, এই দুইটাকে যদি আপনার জীবন দিয়ে আঁকড়ে ধরতে পারেন, বিশ্বনবী বলছেন কখনো সে পথভ্রষ্ট হবে না। পড়েন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, এই সূরার নাম হলো সূরাতুল মা'রিফা। নাম কি? সূরাতুল মা'রিফা। এই সূরাতুল মা'রিফা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার নাম কেন দিলেন? কারণ এই সূরার দ্বারা জানা বা চেনা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে শক্তি, তিনি যে কত ক্ষমতাধর, তিনি যে কত দয়ার সাগর, তিনি যে কত মায়ার সাগর, প্রত্যেকটা বিষয়কে এই নামের দ্বারা চেনা যায় কি যায় না মুসলমান? চেনা যায়। তিনি কত ক্ষমতাধর, তিনি এত ক্ষমতাধর, তিনি যদি এই মুহূর্তে কিছুকে বলেন কুল, হয়ে যাও, সেটা হয়ে যায়। তিনি যদি বলেন ধ্বংস হও, ধ্বংস হয়ে যায়। তিনি এত শক্তিশালী, এত কুওয়াত বিশিষ্ট রব, তিনি এমন সিজিল্লিল কুতুব, কিয়ামতের পূর্বে, কিয়ামতের পূর্বে এই যে আমাদের জমিন আসমান যা কিছু আছে সব কিছুকে যেমন আমরা টিস্যু হাতের মধ্যে নিয়ে এভাবে মুড়িয়ে নেই না, হাতের মধ্যে, আমাদের হাতের মধ্যে একশো টাকার নোট নিলে আমাদের হাতের মধ্যে যেমন এভাবে মুড়িয়ে নেই না, আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে গোটা পৃথিবী আসমান জমিনকে এভাবে হাতের মধ্যে মুড়িয়ে নেবেন। সিজিল্লিল কুতুব, তিনি এত প্রভাব বিশিষ্টকারী একজন রব, এত শক্তিশালী রব, সে রবকে চেনা যায় এই সূরার নামের মাধ্যম দিয়ে। এই সূরার আরেকটি নাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরাতুস সমাদ। সমাদ এটা সেই রবকে বলা যায় যে রবের কোনো শরিক নেই, যে রবের কোনো যে রবের কোনো শক্তির মধ্যে কমতি নেই, সেই রব আমাদের জন্য পৃথিবী সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আসমান, গ্রহ, নক্ষত্র সব কিছু সৃষ্টি করে দিয়েছেন। আমাদের মতো শক্তিশালী মানুষকেও একজন সৃষ্টি করেছেন, তিনি কে? সে আল্লাহ সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন কে? ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন। আদমকে মাটি দ্বারা ষাট হাত লম্বা করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ঠিক কি না? মানুষ রোবট বানাতে পারে, সোফিয়া বানাতে পারে, মানুষ কত উন্নতির উচ্চ স্থানে পৌঁছে গিয়েছে। আজ পর্যন্ত শুনেছেন মানুষ একটা মানুষ তৈরি করতে পেরেছে? পারে নাই। কারিগরটির নাম কি? আল্লাহ। তিনি ছাড়া মানুষ কেউ বানাইতে পারে না। তিনি এত শক্তিশালী। তিনি বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতা রাজত্বর একমাত্র মালিক কে? আল্লাহ। তিনি রাজত্বর মালিক, তিনি হলেন আল্লাহ। তিনি এই সূরার প্রথম আয়াতে বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, he is Allah who is one. তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। আল্লাহর কোনো শরিক আছে? শরিক নাই। তিনি এমন প্রভাব বিস্তারকারী রব, তিনি যা বলেন সেটা হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটি তিনি নামাজে দাঁড়িয়ে আছেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার হাতের মধ্যে বল্লা পোকায় কামড় দিয়েছে, কোনো বর্ণনায় আছে বিচ্ছু পোকায় কামড় দিয়েছে। বিশ্বনবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা লবণ পানি গরম করো। লবণ পানি গরম করা হলো। বিশ্বনবীর হাতের উপরে লবণ পানি ঢালা হচ্ছে। বিশ্বনবী তেলাওয়াত শুরু করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী যখন এই সূরাটি তেলাওয়াত করছিলেন, বিশ্বনবীর শরীরটা রাগে লাল হয়ে গিয়েছিল, বিশ্বনবীর কষ্টে শরীরটা জর্জরিত হয়ে গিয়েছিল। বিশ্বনবী যখন সূরাতুল ইখলাস পড়ে পানি ঢালতে দেরি হয়, পানি ঢালতে দেরি হয়, বিশ্বনবীর শেষ হতে না হতে তার শরীর থেকে সেই বিষ এবং কষ্টের ছাপ মুছে দিয়েছিল কে? এজন্য যদি কারো শরীর ব্যথা করে, কষ্ট হয়, এই সূরা পড়ে সেখানে মালিশ করে দেবেন। আবার বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে প্রত্যেকটা দিন বিশ্বনবী সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস পড়ে তার শরীরে ফু দিতেন। বিশ্বনবী বলতেন, এই তিনটা সূরা যে ব্যক্তি পড়ে শরীরে ফু দেবে, জীবনে কোনোদিন জিন এবং মানুষ তার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। আবার এই সূরা নিয়ে এই সূরা নিয়ে বিশ্বনবীর সাহাবীদের মধ্যে অনেক ঘটনা রয়েছে। তার মধ্যে একজন সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবাতে নিযুক্ত করেছেন ইমামতির জন্য। বিশ্বনবীর একজন প্রিয় সাহাবী, তিনি মসজিদে কুবাতে নামাজ পড়তেন। ইমাম মসজিদে কুবার, তিনি প্রত্যেক জাহিরি কেরাতে তিনি সূরাতুল ইখলাস পড়তেন, এই সূরা পড়তেন। বিশ্বনবীর সে সাহাবীকে বলা হলো, তুমি এই সূরা কেন বেশি বেশি পড়ো, কেন পড়ো? তিনি কোনো কথা বলেন না। সাহাবীরা বলছেন, তোমাকে ইমামতির থেকে বাদ দেওয়া দরকার। বিশ্বনবী সিলেক্ট করা ইমাম, আমাদের মসজিদের মতো ইমাম নাকি? সভাপতি ক্যাশিয়ার সাহেব নিযুক্ত করেছেন, মন মতো রাখলাম, না হলে ছেড়ে দিলাম, না দিয়ে চাকরি বাদ করে দিলাম, এমন ইমাম না। তিনি বলছেন বিশ্বনবী আমাকে নিযুক্ত করেছেন, বিশ্বনবী যদি এখান থেকে সরাই আমি সরতে পারবো, এই ব্যতীত তোমাদের তো কথা চলবে না। বিশ্বনবীর কাছে সাহাবীরা যেয়ে বলছেন, নবী নবী গো, আসতেও কেমন লাগে, খারাপ লাগে, এমন একজন ইমামকে প্রেরণ করেছেন, ইমাম শুধু সূরাতুল ইখলাস ছাড়া কিচ্ছু পড়েন না, সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, একটি সূরাই বারবার পড়ে। বিশ্বনবী সাহাবীকে ডাকলেন, সাহাবীকে ডেকে বলছেন, সাহাবী এটা করো কেন, এত বেশি বড় কেন এই সূরা? তিনি চমৎকার জবাব দিলেন, বলছেন ফিহি সিফাতুর রহমান, নবী হে, এই সূরার মধ্যে আমার রবের সিফাত রয়েছে, আমার আল্লাহর গুণবাচক নাম রয়েছে, আমার আল্লাহর একত্ববাদের কথা রয়েছে, এই জন্য এই সূরাকে পড়তে আমার বড্ড ভালো লাগে নবী। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন, তোমাকে রবের জন্য এই সূরা পড়তে ভালো লাগে? বিশ্বনবী বলছেন এই সূরা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে এই সূরাটাকে নামাজের মধ্যে বেশি বেশি রাখার চেষ্টা করবেন। আগেই তো বলেছে একবার পড়লে দশ পারা খতমের সওয়াব। আরেকটি বর্ণনায় আছে, যে ব্যক্তি সূরাতুল ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। ঘরটা সোনা রূপা দিয়ে মরানো থাকবে, তার ঘরের যে টাইলস থাকবে পাথর দ্বারা, ইয়াকুত মারজান পাথর দ্বারা আল্লাহ তাআলা নির্মাণ করবেন। এই ঘর যে ব্যক্তি একবার দেখবে, ঘর দেখে সে পাগল হয়ে চল্লিশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে দেখে। সুবহানাল্লাহ। এত সুন্দর ঘর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করে আমাদের জন্য রাখবেন যদি দশ বার পড়তে পারে সূরাতুল ইখলাস।
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সূরা নাজিল নিয়ে শানে নজুল রয়েছে। বিশ্বনবীকে কাফের, ইহুদি, মুশরিকরা এসে বলতে লাগলো, বাইয়িন লানা নাসাবা রব্বিক, হে মুহাম্মদ, তোমার রবের নসবনামা আমাদেরকে বর্ণনা করে শোনাও। নসবনামা মানে আমার নাম, আমার বাবার নাম, তার দাদার নাম, তার দাদার নাম, এটা একটা নসবনামা। তারা বললেন, মোহাম্মদ, তোমার নাম তো মোহাম্মদ, বাবার নাম তো আব্দুল্লাহ, তার বাবার নাম তো আব্দুল মুত্তালেব, তার বাবার নাম তো আব্দে মানাফ, হাশেম বিন আব্দে মানাফ। তো আল্লাহরও তো নসবনামা আছে, আল্লাহর নাম কি, আল্লাহর বাবার নাম কি, তার বাবার নাম কি? বিশ্বনবী রাগান্বিত হলেন, বিশ্বনবী রেগে গেলেন, কাফেরদের প্রতি এতটা রেগে গেলেন বিশ্বনবী। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, নবী হে, রাগবেন না, আপনি রেগে যাচ্ছেন কেন? আপনার রব আপনার রাগকে কন্ট্রোল করার জন্য জবাবার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা নাজিল করেছেন, চার চার আয়াত বিশিষ্ট সূরার নাম হলো সূরাতুল ইখলাস। সুবহানাল্লাহ পড়েন। কাফের মুশরিকরা যখন প্রশ্ন করলেন, বিশ্বনবী রেগে গেলেন। জিব্রাইল আমিন এসে বলছেন, ও নবী, আপনি রাখছেন কেন, রাখবেন না, আপনার রব এই মুহূর্তে একটা সূরা নাজিল করে আপনার কাছে প্রেরণ করেছেন। জিব্রাইল আমিন এসে বলা শুরু করলো, সবাই পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা পড়লেন, বিশ্বনবীর মনটা খুশি হয়ে গেল। মক্কার কাফেররা বলছেন, তোমার রব এক। বিশ্বনবী বললেন, হ্যাঁ, আমার রব এক। He is Allah who is one. আমার রব এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তার কোনো শরিক নেই, তিনি একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য। আল্লাহর কোনো শরিক আছে? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কাউকেও কেউ জন্ম দেয় নাই, ঠিক কি না? আল্লাহকে কেউ জন্ম দিয়েছে? আল্লাহর যারা বলবে আল্লাহ সন্তান রয়েছে, সে ব্যক্তি কাফের। সে ব্যক্তি কি? নাসারারা বলে না, অর্থাৎ খ্রিস্টানেরা বলে না, যিশু অর্থাৎ ঈসা হলো আল্লাহর সন্তান বলে কি বলে না? শুধু এই কারণে তারা কাফের। এই কারণে কি তারা কাফের? আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে ধরে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, লাজা নামক জাহান্নামে, আর বলবেন, দুনিয়ায় বলেছিল ঈসা আমার সন্তান, আর ঈসা আমার সন্তান না, ঈসা হলো আব্দুহু ওয়া রাসূলু, ঈসা তো আমার একজন বান্দা ছিল, ঈসা তো আমার একজন রসুল ছিল। কেন? আমি সূরাতুল মারিয়ামের মধ্যে বলেছিলাম, তোরা দেখিস নাই? সুবহানাল্লাহ। তাহলে আমরা মনে করি ঈসা হলো আল্লাহর বান্দা এবং রসুল। অনেক খ্রিস্টান মিশনারি বের হয়েছে, বোঝায় মানুষদেরকে, যারা ইসলাম কম বোঝে, মূর্খ, তাদেরকে বোঝায়, দেখো ঈসা আসলে যেমন তেমন রসুল নবী নন, ঈসা মায়ের পেটে এসেছে, বাবাও নাই, কিচ্ছু নাই, কেউ বলতে কিছু নাই, এটা কি সম্ভব? আল্লাহর অনুগ্রহতে এসেছে। তার মানে এটা আল্লাহ সরাসরি সন্তান না হলেও আল্লাহ তাআলার গায়েবীভাবে সন্তান সে। এইভাবে বোঝাইতে বোঝাইতে আপনাকে বুঝিয়ে ফেলবে যে সে ঈসা হলো আল্লাহর সন্তান। এই কথা যদি আপনার মাথার মধ্যে ঢুকে আর আপনি বিশ্বাস করেন, সঙ্গে সঙ্গে আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন, আপনি কাফেরে পরিণত হবেন। এজন্য ইমানকে খালেজ করেন, ইমানকে খালেজ করেন। এই জামানাতে ইমান ধরে রাখা কঠিন। হাতে যেমন কয়লা আগুন রাখা কঠিন, তার থেকেও বেশি কঠিন ইমানকে ধরে রাখা। প্রিয় ভাই, যদি কেউ এমন কথা বুঝাইতে আসে কি বলবেন? আমার কোরআনের মধ্যে আছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা এবং রসুল, আল্লাহর বান্দা এবং রসুল, এটা মনে রাখবেন। আরেকটি বর্ণনায় আছে, কাফেররা, মক্কার কাফেররা এসে বলছে, বাইয়িন লানা জিনসা রব্বিক, মোহাম্মদ তুমি তো বলে মাটির তৈরি, বলো তুমি তো মাটির তৈরি, জিনের আগুনের তৈরি, চেয়ার কাঠের তৈরি, কাবা পাথরের তৈরি, মূর্তিগুলো পাথরের তৈরি, তোমার আল্লাহ কিসের তৈরি? বাইয়িন লানা জিনসা রব্বিক, তোমার আল্লাহ কিসের তৈরি? বিশ্বনবী আবার রেগে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, নবী হে রাখবেন না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই চারটা আয়াত মক্কার কাফেরদের মুখের উপরে ছুড়ে দিল, মুখগুলো বন্ধ করে দিয়েছিল ওই দিন। কে? আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছিল ওই দিন। এই জন্য এই সূরা আমরা আমল করব। এই সূরা এত এত বরকতময় সূরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সূরার চেতনা যে ব্যক্তি লালন করবে, যে ব্যক্তি ভালোবাসবে, ওই ব্যক্তি কখনো জাহান্নামে যেতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। একজন সাহাবী ছিল, সে শুধু এই সূরাকে ভালোবাসার কারণে ভালোবাসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিয়েছেন। তার জানাজার মধ্যে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার আগমন ঘটিয়েছিলেন শুধু তাবুক যুদ্ধের মধ্যে এই সূরাকে ভালোবাসার কারণে। বুঝতে পেরেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাকে সুন্দর করে আমাদেরকে শিখে প্রতিটা নামাজে ব্যবহার করে সূরাতুল ফাতিহার পরে সুন্দরভাবে তারতিলের সাথে এই সূরাটা আমাদেরকে পড়ার তৌফিক দান করুক। সকলেই পড়ে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।